মৃত ব্যক্তির উদ্দেশ্যে 7 দিন বা 40 দিনের মানা খানা বিষয়ে সঠিক হাদিস বলুন। শুনেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন বাড়িতে মাইয়াত হলে, কোন বাড়িতে মাইয়াত হলে 3 দিন পর্যন্ত তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা নবীজির হাদিস। 3 দিন পর্যন্ত মাইয়াত বাড়িতে চুলা জ্বলতে দেবে না, এটা প্রতিবেশীর হক। যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়িতে খানা রান্না করাতে, সেই বাড়ির লোকের খরচা করে খানা রান্না করার শরীয়তে জায়েজ নাই, প্রতিবেশীকে খানা করতে হবে। এরপর চলুন, কোন একটা হাদিস দেখিয়ে দেন, যদি কোনো মৌলবি দেখাতে পারে মুফতি, আমি উইথড্র করে নেব। মানুষ মরে যাওয়ার পরে 3 দিনে পালন করা, 7 দিনে সাঁতার ফায়দা পালন করা, 7 দিনে ঘাটে উঠা পালন করা, 40 দিনে পালন করা ইসলামী শরীয়তে নাই। শুনেলেন, কি করবেন? বুখারী শরীফের 5885 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের দিকে তাকিয়ে দেখবেন না, দুজনের দিকে। 1 নম্বর, যে নারী পুরুষের রূপ ধারণ করে সেই নারী, আর দ্বিতীয় নম্বর ওই পুরুষ যে নারীর রূপ ধারণ করে। ওই জন্য মুসলমান ভাই সবাই নিয়ত করুন, আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে চলুন, আল্লাহ মাল দিয়েছে, তিনটে জায়গায় খরচ করবেন। কটা বললাম? এ কটা? তিনটে জায়গায়। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। 1 নম্বর হচ্ছে কাছের গরিব, 2 নম্বর হচ্ছে এতিম আর মিসকিন, আর 3 নম্বর হচ্ছে মুসাফির। যদিও আমি এখান পর্যন্ত মুসাফির হয়নি, মুসাফির হয়নি, কিন্তু আমি দূরের ব্যক্তি। তিনটে লোক যদি হাত পাতে, সঙ্গে সঙ্গে তোমরা কি করবে? এই তিনটে লোককে তুমি তাদের হাতে পয়সা দিবে আর দোয়া পাবে। তারা দোয়া করলে আল্লাহ কারেন্টের মতো কবুল করবে। হে আমার ভাই মা বোন শুনে যান, কেউ যদি তোমার কাছে হাত পাতে তার হাতটা এই জন্যে ফিরাবে না, কোনো কুটি কথা শোনাবেন না। এই জন্যে মনে মনে ভাববেন, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছে, হাত পাতনেওয়ালা বানায়নি। আপনি 1 টাকা দিচ্ছেন, মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছেন, চাইনেওয়ালা বানায়নি। এটা ভাবলে আপনি কেউ কি কুটি কথা শোনাবেন না। চলুন, পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি। কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয় নম্বর ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। আজকের এই মজমায় আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়েছে। আমার মুসলমান ভাই, আমার কালকে জলসা আছে মুর্শিদাবাদ, হরিহর পাড়া। তারপরের দিন পরশু জলসা আছে আপনার উত্তর দিনাজপুর, একবারই বালুরঘাট বর্ডারের কাছে। মৃত ব্যক্তির উদ্দেশ্যে 7 দিন বা 40 দিনের মানা খানা বিষয়ে সঠিক হাদিস বলুন। শুনেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন বাড়িতে মাইয়াত হলে, কোন বাড়িতে মাইয়াত হলে 3 দিন পর্যন্ত তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা নবীজির হাদিস। 3 দিন পর্যন্ত মাইয়াত বাড়িতে চুলা জ্বলতে দেবে না, এটা প্রতিবেশীর হক। যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়িতে খানা রান্না করাতে, সেই বাড়ির লোকের খরচা করে খানা রান্না করার শরীয়তে জায়েজ নাই, প্রতিবেশীকে খানা করতে হবে। এরপর চলুন, কোন একটা হাদিস দেখিয়ে দেন, যদি কোনো মৌলবি দেখাতে পারে মুফতি, আমি উইথড্র করে নেব। মানুষ মরে যাওয়ার পরে 3 দিনে পালন করা, 7 দিনে সাঁতার ফায়দা পালন করা, 7 দিনে ঘাটে উঠা পালন করা, 40 দিনে পালন করা ইসলামী শরীয়তে নাই। শুনেলেন কি করবেন? আপনার আব্বা মারা গেছে, আব্বার কবর জিয়ারত করবেন, আব্বার নামে আপনি দান করবেন, কিংবা যদি আব্বার নামে উদ্দেশ্যে খাওয়াতে চান, অনলি ফর এতিম আর মিসকিনকে খাওয়াবেন। কিন্তু আমাদের সমাজে এতিম মিসকিনরা দাওয়াত পায় না, নেতা দাওয়াত পায়, বুনাই দাওয়াত পায়, বন্ধু দাওয়াত পায়, আপনার ফুপু দাওয়াত পায়, আত্মীয় স্বজনকে এমন করে দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আমি বললি খারাপ মলবি, মনে হচ্ছে ওর বাপের বিয়ে, এটা কিন্তু শরীয়ত নয়। এরপর যদি বলেন আমি খানাই খাওয়াবো না, ইমাম সাহেবকে বললেন ভাইজান একটু মসজিদে জুম্মার দিনে আমার আব্বার জন্য দোয়া করে দিবেন, ইমাম সাহেব দোয়া করে দিল, ইনশাল্লাহ আপনার আব্বার কবরে নেকি পৌঁছে গেল। টাকাটা কি করবেন? ওই টাকা আপনি মসজিদে লাগান, সাদকায়ে জারিয়া, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। কেউ কারোর বিটির বিয়ে দিতে পারছে না, তুমি বিরিয়ানি করবে 40,000 খরচ করে, ওরে নেমো খারাম, ওই টাকাটা বিটির বিয়েতে তার দিয়ে দে, গরিবের বিটির বিয়েতে। দোয়া করা লাগবে না, তোর বাপের কবরে তোর বাপের কাছে হজের নেকি পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য তো আমি বলি, তুমি এইখান থেকে গাড়ি ভাড়া করে পাথর চাপড়িতে চাদর চড়াতে যাচ্ছ, অথচ তুমি খোঁজ লাও না তোমার বাড়ির পাশে গরিবের গায়ে চাদর নাই। একটা চাদর তোর পাশের গরিবকে তুই কিনে দে, তার গায়ে চাপিয়ে দে, সে দোয়া করবে, আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। আর পাথর চাবড়ি দাতা বাবাকে ঠান্ডা লাগেনি যে তাকে চাদর দিতে হবে, খাজা বাবাকে ঠান্ডা লাগেনি যে তার গায়ে চাদর চড়াতে হবে। তার থেকে ভালো ওই 5000 টাকার পাঁচটা চাদর কেন শাল আর পাঁচটা এতিম আর মিসকিন গরিবের গায়ে চাপা, তাদেরকে দোয়া করা লাগবে না, আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 40 দিন চালসে সাতার ফায়দা ঘাটে উঠা নফল। আপনার যেদিন ইচ্ছা যাবে আপনি দোয়া করতে পারেন ইমামকে ডেকে। খানা কিন্তু বাধ্যতামূলক নয়। আপনার মনে হলো ওই টাকাটা আপনি কারো বিয়েতে দাও, দিয়ে দিতে পারেন। কোনো গরিবের ছেলে স্কুলে কলেজে ভর্তি হয়েছে, বই কেনার পয়সা নাই, আপনি দেন, আপনি নেকি পাবেন। কোন মাদ্রাসার তালবিলিম গরিবের ছেলে, তার বই কেনার পয়সা নাই, হাদিস কোরআন কিনবে, তাকে দেন, আপনি নেকি পাবেন। কেউ মেয়ের বিয়ে দিতে পারছে না, দেন, নেকি পাবেন। আবার যদি খানা করেন, সেই খানাতে শুধুমাত্র এতিম আর মিসকিনরা অংশগ্রহণ করবে। আমাদের দেশে বড় লোকরা বেশি করে, এতিম মিসকিন কম করে। তারপর আপনি বলুন, আমি যেই কথা বলছি তা আমাদের বাজার খারাপ হবে না হবে না? কথা বলে। এই যে প্রশ্ন দিলেই ইমাম ইনারা, ইনারা প্রশ্ন দিলেন, কালকে অনেক লোক বলবে ইয়াসিন ভাই বলে গেছে মিলাদ করব না, করবে না। যেমন।